আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করছে সৌদি আরবের মেডিকেলে আনফিট হলে করণীয় কি? মেডিকেলে যদি আমি আনফিট হই তাহলে আমি কি করতে পারি অবশ্যই বলবেন। নতুন করে আবার কি মেডিকেল করতে পারবো কিনা, নতুবা মেডিকেলে আনফিট হয়ে গেলে কন্ট্যাক্ট করে মেডিকেল করা যাবে কিনা অবশ্যই বলবেন। আমি প্রথমত বলবো কন্ট্যাক্ট করে মেডিকেল তো করাই যাবে না। প্রথমত এটা বুঝতে হবে, এটা সৌদি আরব, এটা অন্য অন্য রাষ্ট্র না। কন্ট্যাক্ট করে আপনি মেডিকেল করতে পারবেন না, বুঝতে পারছেন? এত সহজ না। তো যারা বর্তমান সময় মেডিকেল করেন, মেডিকেল আনফিট হন, অনেকে জানতে চেয়েছে যে বর্তমান সময় আমরা মেডিকেলে আনফিট হয়ে গেলে তাহলে কি আমরা সৌদি আরবে যাইতে পারবো না, নতুবা আমাদের ওই পাসপোর্টে আবার নতুন করে কোনো মেডিকেল করা যাবে কিনা অবশ্যই বলবেন। আজকের এই ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ সবকিছু আপনাদেরকে বুঝিয়ে বলবো। একটা কাজ করতে হবে কি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলেন অত বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন প্রশ্ন হয়েছে যারা মেডিকেলে আনফিট হয়েছেন আপনারা ফিট হবেন কিভাবে, নতুবা ফিট হওয়া যাবে কিনা অনেকে জানতে চায়। অনেকে বলে ভাই আমরা আনফিট হয়ে গেছি, এখন আমরা ফিট হতে পারবো কিনা অবশ্যই বলবেন। আমি প্রথমত বলবো সৌদি আরবের একটা নিয়ম আছে, নতুন আইন চালু করছে এটা, যে পাসপোর্টের মধ্যে একটা মেডিকেল হবে, যদি আনফিট হয় তাহলে কিন্তু সহজে ওই মেডিকেল আর করতে পারবে না। বুঝতে পারছেন? এটা সৌদি আরবের নতুন আইন চালু হয়েছে। এখন আপনি যদি আনফিট হন তাহলে কিন্তু আপনি পাসপোর্টে ওই পাসপোর্ট দিয়ে আবার মেডিকেল করতে পারবেন না। শুধু ওই পাসপোর্ট না, আপনি নতুন নতুন পাসপোর্ট করলেও কিন্তু মেডিকেল করতে পারবেন না। কেন পারবেন না? কারণ সৌদির কিছু নিয়ম আছে, সৌদির নতুন আইন এটা চালু করছে যে একজন মানুষ পাসপোর্টে আনফিট হলে ওই মানুষ আবার আসতে পারবে না, কন্ট্যাক্ট করে আপনি আসতে পারবেন না। কন্ট্যাক্ট করে টাকা খরচ করে লাভ নাই। তাই অবশ্যই আমি একটা কথাই বলতে চাই, যারা সৌদি আরবের যারা তো এত কড়াকড়ি চলতেছে, যারা সৌদি আরবের মেডিকেল করবেন তারা আগে ছোট একটা টেস্ট করবেন আপনি কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে আপনি ওটা চিকিৎসা করতে পারবেন, তারপর আপনি বড় কোনো মেডিকেলে আসবেন। বুঝতে পারছেন? ক্লিয়ার আছেন? আর কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্টে বলবেন। আমি আবারও বলি, যারা কন্ট্যাক্ট করে মেডিকেল করতে চান তারা এটা ভুলেও করবেন না, এটা করা যাবে না। আর যারা মেডিকেলে আনফিট হয়েছেন, ফিট হন নাই, আপনারা যারা নতুন করে মেডিকেল করবেন, করার আগে ছোট্ট একটা মেডিকেল করবেন। আপনারা নিজেদের এলাকায় একটা মেডিকেল করবেন, আপনাদের কোনো সমস্যা আছে কিনা, যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই ওটার সমাধান করেন, আপনারা নতুন করে মেডিকেল করেন। আশা করি বুঝতে পারছেন। তাহলে কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না, আপনার নিশ্চিন্তে কিন্তু মেডিকেলে আপনি কিন্তু ফিট হয়ে যাবেন। আর যারা আনফিট হয়ে গেছেন তাদের পরবর্তী আপডেট আসা ছাড়া আপনাদের এখনো পর্যন্ত কিছু বলা যায় না। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন সবাই।